আজকের যে ছবিটা ট্রেলার লঞ্চ ইভেন্টটাকে করতে দেয়নি, সেই ছবিটা বাংলাতে চলবে, এটা তোমরা আশা করছো কিরকম করে? আমি শিওর এই ছবিটাকে বাংলাতে মুক্তি দিতে দেবে না। এর অনেকগুলো কিন্তু কারণ আছে। এবং আজকে যখন the Bengal ফাইলসের ট্রেলারটাকে ড্রপ করা হয়েছে, সেই ট্রেলারটার মধ্যে এমন কিছু কিছু অ্যাসপেক্টকে দেখানো হয়েছে যেগুলো সত্যি বলতে ভয়ানক, যেগুলো মানে রিয়েলিস্টিক অ্যাপ্রোচে বিবেক অগ্নিহোত্রী কিন্তু অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করেছে। ভয়ানক লাগছে, ভয়ঙ্কর লাগছে যেভাবে ট্রেলারটা এন্ড হচ্ছে মিঠুন চক্রবর্তীর মানে ভয়েস ওভারে বা যে বলছে যে "We the people of Bharat", ওই জায়গাটা যদি গায়ে কাঁটা না দেয় ওরা বলবে আমাকে। The Bengal ফাইলসের অফিসিয়াল টিজার যখন ড্রপ করা হয়, আমি কিন্তু বলেছিলাম যে গোপাল পাঁঠা কে ছিল, কি এটাকে কি নিয়ে এই ছবিটাকে ডিজাইন করা হয়েছে, আমি কিন্তু বলেছিলাম বস। এবং সেই 1946-এর যে ক্যালকাটা কিলিং, ডিরেক্ট অ্যাকশন, সেই যে এজেন্ডাটাকে সেটাকে নিয়ে কিন্তু কোথাও গিয়ে এটাকে ডিসক্রাইব করা হয়েছে, ডিটেলসে কিন্তু দেখানো হয়েছে হিন্দু এবং মুসলিমের মধ্যেকার ক্ল্যাশ, বাংলা কে ভাগ করে দেবে, বাংলাকে পাকিস্তানকে দিয়ে দেবে, এই এত কিছু যে এজেন্ডা, এর মধ্যে না বিবেক অগ্নিহোত্রী বাংলার যে ঐতিহ্য তাকে কিন্তু ভোলেনি বা তাকে নিয়ে সেটাকে নিয়ে কিছু খারাপ মন্তব্য কিন্তু করেনি এবং বাংলার ঐতিহ্যকে অনেকটা উঁচুতে কিন্তু নিয়ে গেছে। এবং এখানে অনেকের ছবি কিন্তু দেখানো হয়েছে, ঋষি অরবিন্দের ছবি তো এখানে দেখানো হয়েছেই হয়েছে। তার সঙ্গে বলবো যে এখানে মোহাম্মদ আলী জিন্না এবং গান্ধীজির মধ্যে একটা কথোপকথন কিন্তু হচ্ছে। সেই কথোপকথনটা তোমরা জাস্ট শুনবে। সেই কথোপকথনটার মধ্যে জিন্না বলছে তোমাদের বেদ আছে, আমাদের কোরআন আছে। জিন্না বলছে তোমাদের অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ভগবান আছে, আমাদের একটা আল্লাহ আছে। এবং গান্ধীজি জিন্নাকে বোঝানোর চেষ্টা করছে যে আমাদের হিন্দু মুসলিম একই, আমরা একই, আমাদের রক্ত একই, এটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু জিন্না মানছে না। এবং এই জন্যই কিন্তু কোথাও গিয়ে পাকিস্তান কিন্তু আলাদা হয়ে গেছিল। এবং তার মধ্যে আমাদের বাংলা, পশ্চিম বাংলাও কিন্তু ছিল এবং তারপরে কিন্তু কোথাও গিয়ে বাংলাদেশ কিন্তু আলাদা হয়ে গেছিল। এই এতগুলো অ্যাসপেক্ট এবং তারপরে যে গোপাল পাঁঠা যেভাবে ওই কাজগুলো করেছে, দেখিয়েছে না, লিটারালি বলছি গায়ে কাঁটা দিচ্ছে। এবং এখানে একটা দৃশ্য আছে যে দুর্গা ঠাকুরকে জ্বালিয়ে দিয়েছে, আগুন জ্বলছে। এই দৃশ্যগুলো যখন দর্শক দেখবে না, লিটারালি বলছি গায়ে কাঁটা দেবে। চরম বাস্তব জিনিসকে কিন্তু কোথাও গিয়ে বিবেক অগ্নিহোত্রী এখানে কিন্তু দেখিয়েছে বা পোর্ট্রে করেছে।
দারুণ হয়েছে ট্রেলারটা। এবং আজকের তোমরা ট্রেলার লঞ্চ ইভেন্টটাকে করতে দিলে না, কিন্তু ট্রেলারটা তো লোকজন ইউটিউবে তো দেখছে, এই বোকার মতো কাজ করে কি হবে? এতে এই ছবিটার হাইপটা বস অনেক গুণে বেড়ে গেল। অনেকের মধ্যে কিউরিওসিটি ডাকছে যে এই কেন দিল না, কি এমন জিনিসপত্র আছে এই ট্রেলারটার মধ্যে যে আমাদেরকে দেখতে দিল না। দারুণ হয়েছে, দুর্দান্ত কিন্তু কোথাও গিয়ে হয়েছে এই ট্রেলারটা। এবং যদি বাংলাতে মুক্তি পায় অবভিয়াসলি এটা আমি দেখতে যাব। তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। এবং গোপাল পাঠার যে ক্যারেক্টার সৌরভ দাস, ফাটাফাটি, সৌরভ দাস ফাটাফাটি বস, কোনো কথা হবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।